শীতের সিজন শুরু হয়ে গিয়েছে, এখন তো অফুরন্ত বিয়ের দাওয়াত পাওয়া যাবে। কেন যে সবাই শীতে বিয়ে করে আসলে বুঝি না। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? বাসার সামনে ছিল একটা বিয়ের দাওয়াত, সেখানে আমরা পরিবারের সবাই মিলে গিয়েছি। এখানে আরাফাতকে আমি ট্রেনিং দিচ্ছিলাম বাবা কিভাবে সালাদ খেতে হয়। সব সময় আমরা ভাবি যে কোনো একটা দাওয়াতে ফার্স্ট টেবিলে যাব, কিন্তু সবার লাস্ট টেবিলেই আমরা যাই। যাই হোক, পরিবারের সবাই এখানে ছিল। বন্ডিংটা এত ভালো, কেউ কাউকে ছেড়ে কোথাও যাওয়া হয় না। রেস্টুরেন্টে গেলে একসাথে, কোনো দাওয়াতে গেলে একসাথে, যাই হোক কারো বাড়িতে গেলেও একসাথে। এই বন্ডিংটা আমার কাছে সবসময় ভালো লাগে, এটা একটা স্মৃতিময়। অবশেষে বাচ্চারা বিয়ের দাওয়াত খেয়ে বাসায় এসে রেস্ট নিয়ে চলে গিয়েছে রেস্টুরেন্টে। ওদের নাকি বিয়ের দাওয়াতটা ভালো লাগেনি, খাবারটা ছিল মোটামুটি। যাই হোক, বাচ্চাদেরকে নিয়ে এসেছি পিৎজা বার্গার খাওয়ানোর জন্য। ওরা এগুলোই খেয়ে খেয়ে অভ্যস্ত। আর এই দুজন মিলে প্রচুর পরিমাণে দুষ্টামি করতেছে, যেমন নুসাইবা তেমন আরাফাত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এতটুকুই। পেজে একটা ফলো দেন, সবাই সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।